Chittagong এ নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটায় আদালত ভবন চত্বরে প্রথম এবং জামিয়াতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণে বেলা এগারোটায় দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এদিকে হত্যার সঙ্গে জড়িত পাঁচজন সহ অন্তত ত্রিশ জনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মঙ্গলবার বিকেলে হত্যাকাণ্ডের পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর পাথরঘাটা, মাথারপট্টি, আন্দরকিল্লা, হাজারিগলি এলাকায় অভিযান চালিয়ে পুলিশ তাদের আটক করে। Chittagong এ সম্মিলিত সনাতনী জাগরণের জোটের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী ও বিক্ষুব্ধ জনতার ত্রিমুখী সংঘর্ষে নিহত হন সাইফুল। দর্শক, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডকে ঘিরে বন্দরনগরী Chittagong এ সৃষ্ট পরিস্থিতি সম্পর্কে জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রুনা আনসারি। রুনা, উপদেষ্টা হাসান আরিফ সংশ্লিষ্টদের সাথে বৈঠকের পর কিছু জানিয়েছেন কিনা, আলিফ হত্যার ঘটনায় কোনো মামলা দায়ের হয়েছে কিনা সেটিও জানাবেন, এবং এখন পর্যন্ত কতজনকে আটক করেছে পুলিশ?
তানিয়া, কিছুক্ষণ আগেই উপদেষ্টার যে বৈঠক ছিল, জরুরি বৈঠক, সেটি শেষ হয়েছে। উপদেষ্টার বৈঠকে সিটি মেয়র এবং পুলিশ কমিশনার, জেলা প্রশাসক এবং কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা উপস্থিত ছিলেন। উপদেষ্টা বৈঠকের পরে তিনি বলেছেন, যারা দোষী হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং কিছু যে এ ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে বা যারা এই ধরনের হত্যাকাণ্ডগুলো ঘটায় তারা আসলে কোনো তাদের দলীয় পরিচয় তারা দেখতে চান না এবং কোনো ধরনের ধর্মীয় পরিচয় তারা দেখতে চান না। তাদেরকে তারা সন্ত্রাসী সন্ত্রাসী উগ্রবাদ হিসেবে তারা সেটিকে দেখতে চান এবং তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করার জন্য করা হবে এমনটাই বলেছেন। এবং সকলকে শান্তি শান্তপ্রিয়ভাবে যেন কোনো ধরনের সম্প্রীতি বিনষ্ট না হয় এবং শহরে কোনো ধরনের বিশৃঙ্খলার ঘটনা না ঘটে সেজন্য সকলকে আন্তরিক থেকে শান্তশিষ্টভাবে কিন্তু সকলকে থাকতে বলেছেন। এবং যেহেতু আমরা বাংলাদেশের মানুষ সবাই তাদের পরিচয় বাংলাদেশি, কারো কোনো ধর্মের পরিচয় বা কোনো মানুষ ব্যক্তি দলীয় পরিচয় যেন এখানে না আনে, তাদেরকে একমাত্র সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করতে বলেছেন তিনি। এবং এছাড়া তিনি বলেছেন যারা জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করার জন্য যে মাননীয় যে পুলিশ কমিশনার উপস্থিত ছিলেন তাকেও বলা হয়েছে। এ পর্যন্ত গতকালে যে ঘটনা হত্যাকাণ্ড এবং আদালত ভবনে যে বিশৃঙ্খলা ঘটিয়েছেন, তাণ্ডব চালিয়েছেন, সে ঘটনা এ পর্যন্ত সাতজনকে হত্যাকাণ্ডে জড়িত সাতজন সহ মোট তেত্রিশ জনকে আটক করেছেন যৌথ বাহিনীর অভিযানে। সে তেত্রিশ জনের মধ্যে সাতজনকে সিসিটিভি ফুটেজে তাদেরকে দেখা গেছে, তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত বলে আমাদেরকে কিছুক্ষণ আগে পুলিশ কমিশনার তিনি জানিয়েছেন। এবং Chittagong এর পরিস্থিতি আমি যদি বলি, আলিফ সাইফুল ইসলাম আলিফের জানাজার পরে তাকে লোহাগাড়া নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তার তৃতীয় জানাজার পরে তার পারিবারিক গোরস্থানে তাকে বিকেলে দাফন করা হবে, হয়তো আসরের নামাজের পরে দাফন করা হবে এমনটাই আমরা জেনেছি। এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি কিছুটা শান্ত রয়েছে। আমরা একটা বিষয় জেনেছি, সেখানে এখানে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ছিলেন, তারাও অল্প করে বক্তব্য রেখেছেন। তারা বলেছেন কোনোভাবে যেন সম্প্রীতি নষ্ট না হয়, কারো যেন ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত না হানে, যার যার ধর্মের বিষয়টি যেন যার যার ধর্মকে সম্মানের সাথে দেখা হয় এবং যারা দোষী, মূলত যারা দোষী তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে কোনোভাবে যেন ছাড় দেওয়া না হয়, এভাবে তারা কঠোর হুঁশিয়ারি এখান থেকে দিয়েছেন। তানিয়া।
Chittagong থেকে যুক্ত ছিলেন সহকর্মী রুনা আনসারি।